দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে একদিন শনিবার বসে, শনিবার আজ ২৮ জানুয়ারি ২০২৩। আমরা খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল সার যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। এই যে আমরা একটা দেখছি এবার সামনে বেশ সুন্দর সাইজের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আপনাদের ভাইয়া ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কি অবস্থা বলেন, দাঁতে কয়টা ভাইয়া?
এলা দাঁত দুই দাঁত করে গেলে
দুই দাঁত করে। কি অবস্থা বলেন তো, এটা কত কি দাম চাচ্ছিলেন?
ভাই, এলা করে নিবা চাইছো না আমরা
কিনে নিলেন? ও নিবা চাচ্ছেন?
নিবা চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, দেশে না।
হ্যাঁ, দে না।
কত দাম দিচ্ছে?
410, 410 তিনটা।
কত? কয়টাই? তিনটাই 410 বলছেন। আর ভাই কত চাইছে ফিনিশিংয়ে? কত চাইলেন?
আমার কাছে দাম চাইছি 550।
550 তিনটাই।
তিনটাই।
আচ্ছা, পৃথকভাবে বলেন তো এটা কত হলে ছাড়া যাবে?
এটা 75 হলে ছাড়ে দেবো নেট।
1,75,000। এই যে এটা 1,75,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই পৃথকভাবে। দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। 1,75,000 হলে বিক্রি করতে চাই, দুই দাঁত বয়সের এটি।
গরু কিনিবা হবে।
আর এগুলা ভাইয়া, এগুলো কত করে ছাড়া যায় এক একটা? কত করে ছাড়া যাবে এগুলো? 60 করে। এই যে 1,60,000 করে হলে এগুলো কিন্তু সেল দিতে চাই। এখানে একটা, এটা কি দেশি নাকি শাহিওয়াল?
না, সাইওয়াল।
ওই পার্সেন্টেজ কম।
হ্যাঁ
কি অবস্থা, কত চাচ্ছিলেন এটা বলেন তো?
চাচি ভাই মেলা ভাই, দাম তো হয় না।
মেলায় মেলায় চাইলে কিভাবে দাম হবে কহেন? কত চাচ্ছিলেন?
30 চাইছি।
1,30,000। 1,30,000। কত কি বলে কাস্টমারে?
ভাঙে
ভাঙে বলে? কেমন চিন্তা ভাবনা,
দেখি এবার একটু দেখি কি হয় না হয়।
কেমন আইডিয়া? 5
না এরকম যদি হয় বা 6 ভিতর 6।
ওরকম যদি হয় তাহলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
500 বা 5 পর্যন্ত গেলে বিক্রি করতে চায়। এইখানে একটা দেখছি, ভাই এটা কত চাচ্ছেন ভাইয়া?
150 চাচ্ছি ভাই।
150। দাঁতে হয়েছে ভাই?
আসো।
দুই দাঁত।
1,10,000 চাইছি।
কত দেয় কাস্টমারে ভাইয়া?
15।
15। আজকে বাজারে সার্বিক অবস্থা কি? আমরা দেখছি আমদানি খুব, কাস্টমার নাই, দাম তো আপনারা ব্যাপক চাচ্ছেন।
ভালো নাই, খারাপ না, গরু আমদানি। কেমন ব্যবসা আছে ভাই? বাড়ির চাম আছে 180।
ও, বাড়ির দাম আরো বেশি যাচ্ছে, মানে বেশি দামে কিনছেন, বেশি দামে সেল করতে হবে এখন।
হ্যাঁ,
তো এটা ফিনিশিং এ কত হলে ছাড়বেন?
25।
1,25,000। 1,25,000 হলে এটা বিক্রি করতে চায়। আজ ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কি মনে হচ্ছে আজকে দেখছি আমদানি আমরা ভরপুর, কেনা বেচা তো মনে হচ্ছে খুবই কম,
ও ঘাত আমদামি, ও ঘাত মাল বেচা কিনা হচ্ছে স্লো ভাবে ভাই।
স্লো। আপনি ব্যক্তিগতভাবে কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
আমি ব্যক্তিগত ভাই, আমি 9টা মাল ছোট কিনছি ভাই, 6টা এই তোমার 9টা মাল ছোট কিনছি আর 2টা মাল বড় কিনছি ভাই।
9টা মাল কিনছেন? হ্যাঁ, আচ্ছা, দিয়ে বেচা বিক্রি
বেচা বিক্রি এখন ভাই করা হয়েছে ভাই, 6টা মাল বেচা কিনা হয়েছে।
কয়টা হয়ে গেছে? তাহলে ভালো হয়েছে। তো এটা কত চাচ্ছিলেন?
এইটা না ভাই, আমার না ভাই, আমার ওই বড়টা।
ও, এই যে বড়টা, এটা কত চাওয়া হচ্ছিল বলেন তো?
এটা চাইলে 200 দাম চাওয়া যাবে ভাই।
200 চাওয়া যাবে, চাওয়া তো যায় কিন্তু বিক্রি তো আর হয় না।
জি, বিক্রি তো হয় না ভাই, দাম বলতেছে 65।
আচ্ছা, কি অবস্থা? 65। ফিনিশিং এর চিন্তা ভাবনা?
দাম তো ভাই গৃহস্থের কাছ থেকে গোটা কিনলাম ভাই, অনেক মানে কেসাল করে ভাই, অনেক কম ধরে কেসাল করে গোটা কিনছি।
অনেকক্ষণ ধরে ক্যান্সেল করে। এটা কত হলে ছাড়া যাবে লাস্ট?
এটা দেখো 70 টাকা আমি টার্গেট করে কিনছি ভাই গোটা ভাই।
1,70,000 টার্গেট করে। আচ্ছা, দেখি ও পাশ থেকে আমরা, এই যে, তাহলে এটা 1,70,000 হলে সেল দিতে চান।
ধরো ওজন আছে ভাই 7 মণ ভাই, 7 মণ।
রানিং গোস্ত কেমন আসতে পারে ভাই? 7 মন,
জি, 7 মণ 7.5 মণ মাংস আছে।
7.5 মন। 1,70,000 হলে বিক্রি করতে চাই।
অনেক কম ধরে গোটা কিনা আছে ভাই, অনেক কম ধরে।
এটাও আপনার ভাই? এটা কি দাঁত হয়েছে?
দাদু নেই ভাই,
দাঁত হয় নাই। আচ্ছা, এটা কি অবস্থা বলেন তো?
দেখেন তো একটু দাম বলতেছে, দেখি
কত বলতেছে? ওখানে দাম বলতেছে কত চাইলেন?
40
45। কত পর্যন্ত পাইলেন?
30 বলতেছে।
এই যে 30 পর্যন্ত পাইছে। কি দেখা দেখি চলছে?
হ্যাঁ বুঝি ভাই,
কত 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 বললেন?
মাসের দাম যাচ্ছি কম, আর আমার 40।
ইয়ার কি লাভ আছে?
কত কত বললেন চাচা, কত বললেন?
এই
বান্দা অবস্থা কত কই চলো।
এটা কি কই একবার কই কত একদমে, কত একদম কো
কি রকম টাকা তো কই না যদি নিস গোটা
তাহলে বড় একদম 15,000 পাবো।
না, আর 10 টাকা হইলেও কমাবো না।
15।
10 টাকা 10 টাকা যদি হয়, 10 টাকা কম হলেও দিয়ে না, 10 টাকা কম হলে দিয়ে না।
কত চাইছে ভাই, কত চাইছে লাস্ট? 35 আর 15। 35 আর 15, 10 টাকাও কম হবে না ভাই?
না না, 10 টাকা কম হবে না ওনার কাছে, 10 টাকা কম হবে না।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, 1,35,000 আর 1,15,000।
ওটা আমিও আমার পয়সাতে কিনে আনছি ভাই, আমিও আমার পয়সাতে কিনছি,
হ্যাঁ তা তো অবশ্যই, কেউ তার ফ্রি দিবে না কাউকে।
কেউ ফ্রি দিবে না, আমি আর ফ্রি পাইনি গরুটা।
হ্যাঁ
দাম বলো না, ওটা কাকে কথা বলে আছে বাজারে মোকাবিলা দাম বলতে হবে। একদম আপনি বলেন, দামে তো বলেনি, দাম বলতে হবে না। কি 2000?
2000 বলতে কত? 2000 বলতে কত? 1,02,000। 1,02,000। কত চাইলেন চাচা, কত চাইলেন ফিনিশিং এ?
150 150 150 150 150।
150।
দাম যাতে 150, দাম যাতে 150, কালা গুদগুদিয়া মাল।
কত লাস্ট ফিনিশিং?
লাস্ট দাম 30।
30।
হ্যাঁ, গুদগুদিয়া মাল।
30 30 আর 1,02,000। ভাই এটা কত চাচ্ছিলেন? কত বলে? কত?
90 ভাঙতে বলে।
90 ভাঙতে বলে। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? 95। 90 ভাঙতে বলে, 95 হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। ভাই কি এটা গির নাকি? এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,30,000।
1,30,000। কত বলে? কত বলে?
1,05,000, 10,000।
5-10। কেমন লাস্ট বেচা বিক্রি রেট ভাই?
লাস্ট তো বলছি যে 20।
20। 1,20,000 হলে এটা বিক্রি হবে। দেখছেন 1,20,000।